রাজনীতি করেছে, ছাত্রদল থেকে যার উত্থান, এই মিরপুরের আরেক কৃতি সন্তান। আমরা দেখেছি যখন রাজনীতিতে এসেছে, আমি ব্যক্তিগতভাবে কখনো কোনোদিন কোনো রাজনীতিতে ফাঁকিবাজি করিনি এবং আমরা যারা একসঙ্গে রাজনীতি করেছি, আমি যার নাম বলছি তিনিও কোনোদিন ফাঁকিবাজি করেনি। আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক গাজী রেজওয়ানুল হক রিয়াজ উপস্থিত আছেন। আরেক সহযোদ্ধা, দীর্ঘদিন তিল তিল করে আমার সাথে থেকে ছাত্রদল, যুবদল করে, বিএনপি করে, আজকে যিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক হয়েছেন, কলেজ থেকে বেড়ে ওঠা, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যেই নাসিরউদ্দিন পিন্টুবার কথা বললাম, আমরা একসঙ্গে যখন পিন্টু বড় বাসায় বসতাম, আড্ডা মারতাম, সেই প্রথম থেকে ছাত্রদলের রাজনীতি করেছি, যুবদলের রাজনীতি করেছি, আজকে একসঙ্গে বিএনপি করছি। আপনাদের এই এলাকারই আরেক কৃতি সন্তান, রাজপথের লড়াকু সৈনিক জনাব আছেন, সন্তান রাজপথের লড়াকু সৈনিক হাফিজুল হাসান শুভ্র উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যিনি মহানগরের জাহান ভাই উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত প্রিয় নেতা, দীর্ঘদিন আমার সাথে আরেক ছোট ভাই রাজনীতি করে, বাংলা কলেজ থেকে যিনি শুরু করেছেন। আমি ছোট্ট একটা কথা বলি এই ফাঁকে, আমাকে দুই হাজার দুই সনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জিজ্ঞাসা করেছিলেন যে জাহাঙ্গীর, তুমি তো মহানগর ছাত্রদলের সভাপতি, এরপরে কারা এই জায়গাগুলো আসতে পারে? আমি পাঁচটা নাম বলেছি। পাঁচটা নাম হলো, এক নম্বর ছিল ঢাকা কলেজের কামাল, মহানগর প্রেসিডেন্ট হয়ে বের, তিনিও ছাত্রদলের সেক্রেটারি বের হয়ে গেছে। চার নম্বর আমাদের তেজগাঁয়ের যে আবুল মনসুর খান দীপ বের হয়ে গেছে। আরেকটা ছেলে ছিল আমাদের কাজী শহীদুল, আমাদের বাড্ডার, সে কাজী শহীদুল পরবর্তী হতে পারে না, কারণ তিনি পরবর্তী বিদেশে চলে গিয়েছে। তার মানে কি, আমি যে কথাগুলো দলের কাছে বলেছি, পার্টির চেয়ারম্যানের কাছে বলেছি, যথার্থ সত্য কথা বলেছি এবং যোগ্য লোকের নাম বলেছি। সেই যোগ্য লোক হুমায়ুন কবির রওশন, তিনি ওর সাথে দীর্ঘদিন যুব দলের রাজনীতি করেছে। আপনাদের এই এলাকার কৃতি সন্তান আমাদের হানিফ আমাদের পাশে আছে, হানিফ, হানিফ আছে সাবেক কমিটির মেম্বার। এছাড়া আমাদের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, সামনে বসা আমার সহযোদ্ধা সাথীরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো আছেন, অবশ্যই ভালো আছেন। পাঁচ তারিখের পরে আমরা আপনারা অনেক ভালো আছি, বৃষ্টি আসতেছে বোধহয়। পাঁচ তারিখের পরে আমরা আপনারা অনেক ভালো আছি, দয়া করে এই ভালো থাকার চেষ্টা করবেন।
বৃষ্টি আসছে, আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন, আমি বক্তব্য দিব। নবায়ন, এই নবায়নের জায়গায় যাতে এমন কোন ব্যক্তি না আসে যার কারণে আপনি আমি বিতর্কিত হই। দয়া করে বিএনপিকে তারা যাতে কোনোভাবেই আমাদের আপনার সঙ্গী হতে না পারে। আপনারা অনেক কষ্ট করেছেন, দীর্ঘদিন পরিশ্রম করেছেন। আমি শুধু বলতে চাই, বিএনপিকে সহযোগিতা করার জন্য অন্য কেউ দরকার নাই। পাঁচই আগস্টের পূর্বে যারা ছিলেন, গতকালকে আমাদের নেত্রী বলেছেন একটি সুন্দর সাহেব বক্তব্য দিবে। আমি শুধু বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কথাটা বলেন, তারেক রহমান যখন যে কথাটা বলেন, সেই কথাকে আমরা প্রাধান্য দিয়ে আমরা একত্রিশ দফার ভিত্তিতে আমরা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করব। এবং আমাদের যে সমস্ত নেতাকর্মীরা হত্যা হয়েছে, নিহত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ। আপনার সাথে আপনার সহযোগিতা মৃত্যুবরণ করেছে, আপনার মাই মৃত্যুবরণ করেছে, আমরা যাতে সামান্য লোভের কারণে সেটা ভুলে না যাই, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। সর্বশেষ আমি আবারও বলবো, তারেক রহমান একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য যে দায়িত্ব নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমার এই।